তো শুরুতেই কি দেখলাম? জয়নাব দুয়াকে নিয়ে ক্লিনিকে। সন্দেহটা বেশ সিরিয়াস, দুয়া প্রেগনেন্ট হতে পারে।
আর জয়নাব তো পরিস্থিতিটা নিজের মতো করে সামলাতে চাইছেন, কিন্তু দুয়া?
দুয়া হাওয়া, কাউকে কিছু না বলেই সোজা ক্লিনিক থেকে বেরিয়ে গেল।
আর অমনি জয়নাবের রিয়াকশন, মানে কি বলবো, চরম রাগ আর ভয়ও।
একদম। সন্দেহ করছেন দুয়া প্রেমিকের সাথে পালিয়েছে, পুলিশ ডাকার হুমকি পর্যন্ত দিলেন। কিন্তু অন্যদিকে ঠিক ওই সময়টায় একেবারে অন্যরকম একটা সিন।
হ্যাঁ, দুয়া আর আজলান তারা একজন মুরব্বী, মানে বাবা ডাকেন যাকে, তার কাছে গেছে দোয়া নিতে।
আর ওই মানুষটার রিয়াকশন দেখুন, তিনি কিন্তু ব্যাপারটাকে আল্লাহর দান হিসাবে দেখছেন। এরপর আসলো সেই ফোন কল। দুয়া ফোন করল জয়নাবকে,
নিকাহের খবরটা দিল, আর জয়নাব যা হওয়ার তাই হল।
প্রচণ্ড কষ্ট পেল, রেগে গেল, বললেন সম্পর্ক রাখবেন না।
কিন্তু তখন এগিয়ে এলেন নানি।
হ্যাঁ, নানির ভূমিকাটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ ছিল এখানে। তিনি জয়নাবকে বোঝালেন,
ঠিক, বাস্তবটা মানতে বললেন, মেয়ের সাথে সম্পর্ক রাখতে, আজলানের পরিবারের সাথে দেখা করতেও রাজি করালেন।
তারপর ফাইনালি সেই মোমেন্ট, আজলানের পরিবার এলো দুয়ার বাড়ি।
আর সেখানে একটা টুইস্ট।
হ্যাঁ, আজলানির চাচা ওমর সাহেব। জয়নাব বেশ সরাসরি বললেন তার আপত্তির কারণগুলো, মানে মেয়ের এই অবস্থা, ভবিষ্যৎ, এসব নিয়ে তার দুশ্চিন্তা।
যদিও আজলানের মা মারিয়াম তিনি বোঝানোর চেষ্টা করলেন, বললেন মেয়ের খেয়াল রাখবেন।
এই কনফ্লিক্টটাই পুরো পর্বে ছিল।
একদম। আর এটা পরিষ্কার যে এই দুটো পরিবারের একসাথে পথ চলাটা খুব একটা সহজ হবে না।
শেষ করার আগে একটা প্রশ্ন মাথায় আসছে, জয়নাবের এই যে এত আপত্তি, এত ভয়, এটা কি শুধু এই পরিস্থিতির জন্য, নাকি এর পেছনে আরও কোনো গভীর কিছু আছে? তার নিজের কোনো অতৃপ্তি, কোনো পুরনো অভিজ্ঞতা?
ভাবনার বিষয়। এই সম্পর্কটা, এই দুটো পরিবারের মেলবন্ধন ভবিষ্যতে কোন দিকে মোড় নেয় সেটাই দেখার।